আজ সারাদিন রয়েছে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান। আর এই সারাদিনের অনুষ্ঠানে আপনারা সবাই আমার পাশে থাকবেন। এখন যাচ্ছি ছেলের স্কুলে, আজ ওদের বিদায়ী অনুষ্ঠান, সেখানেও আজ গান করবে। এই মাঠটিতে আজ খেলা হচ্ছে। তো পৌঁছে গেছে ছেলের স্কুলে।
গান করবে আমাদের ছাত্র উত্তম বাইন।
এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, যাচ্ছি অনুষ্ঠানে। পৌঁছে গেছে একটি অনুষ্ঠানে। এটার পরেই আরও একটি অনুষ্ঠান আছে, সেখানেও যাব।
এখন যাচ্ছি আরও একটি অনুষ্ঠানে। শ্রী রামচন্দ্রের পুজো হবে, তার জন্য মূর্তি নিয়ে যাচ্ছে। কালী ঠাকুরের পুজোর জন্য মূর্তি নিয়ে যাচ্ছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই কোনো না কোনো দেবদেবীর পুজো হতেই থাকে।
তোমরা লাইনটাকে শুরু করে দাও।
প্রচুর লোকজন খুবই আনন্দ করতে করতে মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আরও একটি অনুষ্ঠানে।
ভানুমতী ও চন্দ্রকুমার দুজনেই দুজনের পীড়িতের নামে পাগল। স্বর্গ বা প্রেমের চূড়ান্ত রূপ দেওয়ানের লাইগা ভানুমতীরে বিবাহ করিবার সিদ্ধান্ত। স্থির হইল, আগামীকাল পূর্ণমী ওই মন্দিরে চন্দ্র তার ভানুরে বিবাহ করিবে। কখন কিভাবে ওই মন্দিরে পৌঁছাইতে হইবে তা পুরোহিতের নির্দেশ অনুযায়ী ব্যাসের মাধ্যমে পরবর্তীতে জানাই দেওয়া হইবে। আবার এই দিকে পিরামিডের রাস্তার ম্যানেজার চ্যাটার্জির বাড়ি আর গাঙ্গুলি বাড়ির দুই গ্রামের মেয়ে, যারা কিনা বিবাহ সময় তাদের নিজ নিজ কর্তার আদর্শ আর গুণকীর্তন লইয়া নাট্যে মশগুল। গাঙ্গুলি বাড়ির গ্রামের মেয়ে দেখা চ্যাটার্জির বাড়ির গ্রামের মেয়েটি ঘুষা দিয়া কইতে লাগিল, ওই দেখো গাঙ্গুলি বাড়ির রানী সাহেব। সাজুগুজু তো এমন যেন মুম্বাইয়ের ফিলিপ সাহেব।
সুন্দর নাটক দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।